Hello everyone, this is Hasan and you watching National Barta. Loksabha নির্বাচন হতে আর মাত্র কয়েক মাস বাকি। লোকসভা নির্বাচনের আগে সমস্ত ধরনের পরিকল্পনা বা সমস্ত ধরনের কাজ কর্ম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে একদিকে rahul gandhi র ন্যায় যাত্রা, অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee তিনিও কিন্তু যাত্রা শুরু করলেন। অর্থাৎ তিনি রায়গঞ্জে হয়ে রায়গঞ্জ, চোপড়া, ইসলামপুর ইত্যাদি জায়গায় তিনি কিন্তু পথযাত্রা শুরু করলেন। অর্থাৎ এই জিনিসটা বলতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে লোকসভা নির্বাচনের আগে টিএমসি কিন্তু তাদের প্রচার প্রসার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। অন্যদিকে rahul gandhi র ন্যায়যাত্রা কিন্তু পশ্চিমবাংলাতে প্রবেশ করেছে এবং পশ্চিমবাংলার মূলত মুর্শিদাবাদ বা নর্থ বেঙ্গলে প্রথমে প্রবেশ করেছে, তারপর মুর্শিদাবাদ হয়ে মুর্শিদাবাদে প্রবেশ করেছে rahul gandhi র ন্যায়যাত্রা, ভারত জোড়ো ন্যায়যাত্রা। অন্যদিকে rahul gandhi র ন্যায়যাত্রা, mamata banerjee র যাত্রা প্রকৃত অর্থে লোকসভার নির্বাচনের আগে বা ঢোলে কাঠি পড়ার মতো একটা প্রস্তুতি বা কাজকর্ম শুরু হয়ে গেছে। অন্যদিকে এই বিষয়টিকে সামনে রেখে তাদের মৌলিক rahul gandhi র ন্যায়যাত্রার আক্রমণ হচ্ছে বিজেপিকে, অন্যদিকে mamata banerjee র যাত্রার আক্রমণ হচ্ছে বিজেপিকে। তাদের মৌলিক বক্তব্য যে 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপিকে সরাতে হবে, বিজেপি নামক সাম্প্রদায়িক দলটিকে 2024-এ লোকসভা নির্বাচনে গদিচ্যুত করতে হবে। অন্যদিকে rahul gandhi র ন্যায়যাত্রার জনসমুদ্র লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমবাংলা লোকসভার 42টি আসনে ভোটের আসনের নিরিখে কে কংগ্রেস কতগুলি আসনে লড়বে বা টিএমসি কতগুলি আসনে লড়বে, এই ভোট বাটোয়ারা, সিট বাটোয়ারা কেন্দ্র করে সিট বন্টনকে নিয়ে বিজেপি আক্রমণ করতে পিছুপা হয়নি। বিজেপির বক্তব্য যে প্রকৃত অর্থে কোনো লাভ হচ্ছে না, কারণ কংগ্রেস কতগুলি আসনে লড়বে এই যে দ্বন্দ্ব বা টিএমসি কোন কোন আসনগুলিতে কংগ্রেসকে ছাড়বে, এই দ্বন্দ্ব কিন্তু থামবার নয়। এই দ্বন্দ্বের কিন্তু অবসান হওয়া সম্ভব নয়। এই বিষয়কে সামনে রেখে rahul gandhi ও কমেন্ট করেছেন। rahul gandhi র বক্তব্য যে mamata banerjee র সাথে কংগ্রেসের সম্পর্ক ভালো সম্পর্ক এবং পার্সোনালি mamata banerjee র সাথে কিন্তু rahul gandhi র সম্পর্ক ভালো। এই বিষয়টি খুব শীঘ্রই কিন্তু এই বিষয়টির সমাধান হবে এবং সিটের আসন নিয়ে তারা কিন্তু সমাধান করবেন। অর্থাৎ এই জিনিসটা পরিষ্কার যে 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস এবং টিএমসি বেশ সক্রিয়, বেশ প্রচার করছে লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আসল।